চট্টগ্রামের পুরান শহর ফিরিঙ্গি বাজার এলাকার ব্যস্ত রাস্তায় দাঁড়িয়ে আছে এক ঐতিহাসিক স্থাপনা। এর নাম কোতোয়ালি পুরান মসজিদ। এই মসজিদটির ইতিহাস প্রায় দুই শতাব্দী পুরনো। নির্মাণ করেছিলেন স্থানীয় মুসলিম ব্যবসায়ী ও ধর্মপ্রাণ মানুষেরা, যা পরবর্তী প্রজন্মকে ইসলামের সৌন্দর্য ও ঐতিহ্যের কথা মনে করিয়ে দেবে। মসজিদের স্থাপত্যে দেখা যায় মুঘল ও আরব শিল্পকলার অসাধারণ মিশ্রণ। উচ্চ মিনার, গোল গম্বুজ আর দেয়ালে খোদাই করা সূক্ষ্ম ফুলের নকশা, সবকিছু মিলিয়ে এটি যেন এক জীবন্ত শিল্পকর্ম। চট্টগ্রামের ঐতিহাসিক নিদর্শনগুলোর মধ্যে কোতোয়ালি পুরান মসজিদ এক অনন্য স্থান দখল করে আছে। এটি শুধু নামাজের জায়গা নয়, এটি আমাদের বিশ্বাস, ইতিহাস ও সংস্কৃতির এক জীবন্ত প্রতীক। ভ্রমণ প্রেমীদের জন্য এটি একবার ঘুরে দেখার মতো স্থান। আপনি যদি ইতিহাস ও ঐতিহ্য ভালোবাসেন, তাহলে একদিন ঘুরে আসেন কোতোয়ালি পুরান মসজিদ। মসজিদের একেবারে পাশে রয়েছে কোতোয়ালি থানা। এখানে পৌঁছানো খুব সহজ। চট্টগ্রাম নিউ মার্কেট বা জুবিলি রোড থেকে রিকশায় ভাড়া মাত্র তিরিশ থেকে চল্লিশ টাকা, অটো বা সিএনজিতে প্রায় পঞ্চাশ থেকে ষাট টাকা। এই মসজিদ ঘুরে আপনি সহজেই দেখতে পারবেন আন্দরকিল্লা শাহী জামে মসজিদ, D C Hill Park, Batali Hill, যেগুলো একে অপরের কাছাকাছি এবং একদিনে ঘোরা সম্ভব। থাকার জন্য কাছেই রয়েছে হোটেল হেরিটেজ, যা মসজিদের একদম পাশে অবস্থিত। বাজেট এক হাজার থেকে পঁচিশশো টাকার মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন, ফলো করুন আর সাবস্ক্রাইব করুন Kawser's Moto and Travels Diaries.